নমস্কার, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে আমরা পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024 সালের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে বাংলা বিষয়ের মডেল কোশ্চেন নাম্বার 10 ও 11 নম্বর সেটটি সমাধান করব। চলো আর দেরি না করে এবার আমরা দেখে নিই। প্রথমেই দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে পূর্ণ বাক্যে লেখো। একের এক দাগে আছে, বিকট হুঙ্কারে বাঘ ঝাঁপিয়ে পড়ল তার ওপর, বাঘটি ঝাঁপিয়ে পড়েছিল, উত্তরটি হবে ধনায়ের ওপর। এরপরে দেখো, কতদিনের লুকোচুরি, লুকোচুরি হয়েছে ঘরের কোণে। আমি শব্দের বহুবচন হলো আমরা। লোকজন শব্দটি কোন লিঙ্গ? উভয় লিঙ্গ। এবার দেখো, পূর্ণ বাক্যে উত্তর দাও। কুমির ও শেয়াল তৃতীয়বার কিসের চাষ করেছিল? উত্তরটি হবে আখের চাষ। দুইয়ের দুই দাগে ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ কি দেখলো? ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ দেখলো যে সেখানে সবাই মহা আনন্দে ব্যস্ত এবং তাদের স্ত্রী এবং মন্ত্রীরা মিলে মহা আনন্দ করছে। পরের প্রশ্ন দেখো, ঝড় কবিতায় শিশুর দল ছুটে চলে যেতে মৈত্রী দেবীর লেখা ঝড় কবিতা। শিশুর দল যখন মাঠে খেলা করছিল তখন দুপুরবেলা হঠাৎ আকাশ ঘন কালো মেঘে আচ্ছন্ন হয়ে যায় এবং প্রবল বেগে ঝড় শুরু হয়। তাই শিশুর দল মাঠ ছেড়ে ছুটে চলে যেতে চেয়েছিল। পরের প্রশ্ন, আকাশ ঘিরে কিসের লোভে? উত্তর হবে চাঁদের লোভে। পরেরটি দেখো, এক বচন থেকে বহু বচন পরিণত করার দুটি নিয়ম। যেমন দেখো, প্রাণী বা বস্তুর সঙ্গে গুলো গুলি যোগ করে বহুবচন করেছে। ফুল যোগ গুলি হবে ফুল গুলি, বই যোগগুলো বইগুলো। আবার দেখো, কোনো প্রাণীর সঙ্গে রা যোগ করেও বহুবচন তৈরি, যেমন শিশু যোগ রা শিশুরা, বন্ধু যোগ রা বন্ধুরা। আবার দেখো দের। এরপরে আছে লিঙ্গ পরিবর্তন করে বাক্যটি পুনরায় লেখো। বৃদ্ধের আগমনে শিক্ষক মহাশয় উঠে দাঁড়ালেন, হবে বৃদ্ধার আগমনে, এটা হয়ে যাবে বৃদ্ধা, হবে বৃদ্ধার আগমনে শিক্ষক মহাশয় উঠে দাঁড়ালেন। তিন দাগে চলে যায়। তিনের এক দাগে আছে পালিয়ে গেল অনেক দূরে, কে পালিয়ে গেল, পালিয়ে সে কোথায় গেল? উত্তরটি তোমাদের বাংলা সহায়িকার 72 নম্বর পেজে আছে। মৈত্রী দেবীর রচিত ঝড় কবিতা থেকে নেওয়া উদ্ধৃত পংক্তিতে কবি ঝড়ের পালিয়ে যাওয়ার কথা বলেছেন। সমস্ত অঞ্চলটা ঘুরে ঝড় অনেক দূরে সাত সাগরের পাড়ে পালিয়ে গেল। পরের প্রশ্ন, ফণিমনসা গাছ কাচের পাতায় ভরে ওঠবার পর তার চেহারাটি কেমন হয়েছিল? ফণিমনসা গাছ কাচের পাতায় ভরে ওঠার পরে তার সারা অঙ্গ ঝলমলিয়ে ওঠে। সেই কাচের পাতার ওপর সূর্যের আলো পড়ে রামধনুর রং চিকিমিকি করে, মৃদুমন্দ বাতাসের দোলা লেগে সুমধুর টুংটাং শব্দ হয়।
পরের প্রশ্ন দেখো, ঝড়ের সঙ্গে শিশুর মনে কিসের তুলনা কবিতায় ধরা পড়েছে? এটাও তোমাদের ঝড় কবিতা থেকে দিয়েছে, 72 নম্বর পেজ থেকে দেখাচ্ছি। মৈত্রী দেবীর ঝড় কবিতায় শিশুটি ঝড়কে একটি দস্যি ছেলের সঙ্গে তুলনা করেছেন। সে নিজে যেমন ঘরের মেঝেতে কালি ঢেলে দেয়, সেই রকম ঝড়রূপী ছেলেটি যেন আকাশের গায়ে কালির দোয়া ঢেলে দিয়েছে। পরের প্রশ্ন, ধনাই কিভাবে বাঘের হাত থেকে বেঁচে গিয়েছিল লেখো। ধনাই মধুর কলসি মাথায় নিয়ে চলছিল। সে শিষ্যের পেরোনোর আগেই কফিল ও আরজানের কোনো সাড়া শব্দ না পেয়ে একবার পেছন ফিরে তাকায়। তখনই সে দেখে সমস্ত বন কাঁপিয়ে একটা বাঘ তাকে লক্ষ্য করে ঝাঁপিয়ে পড়ার উপক্রম করছে। কিন্তু ধনাইকে আক্রমণ করতে গিয়ে বাঘটা তবলা গাছের ওপর পড়ে এবং তবলা গাছে লেগে বাঘটার মাথায় আঘাত পায়। বাঘটা উল্টে গিয়ে শিষ্যের ওপর পড়ে। এইভাবেই ধনাই বাঘের হাত থেকে বেঁচে যায়। এরপরে দেখো 4 দাগে বলেছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। লিঙ্গ কাকে বলে, লিঙ্গ কয় প্রকার ও কী কী? যে লক্ষণ বা চিহ্ন দ্বারা কোনো পদ বা শব্দ পুরুষ জাতীয় নাকি স্ত্রী জাতীয় অথবা নারী ও পুরুষ জাতীয় কোনোটিই নয় তা বোঝা যায়, সেই লক্ষণ বা চিহ্নকে লিঙ্গ বলে। লিঙ্গ হচ্ছে চার প্রকার: পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, উভলিঙ্গ আর ক্লীবলিঙ্গ। এরপরে আছে বহুবচন কাকে বলে, উদাহরণ দাও। যার দ্বারা একের অধিক সংখ্যাকে বোঝায় তাকে বহুবচন বলা হয়, যেমন বইগুলি, পাখিরা, আমরা, ফুলগুলি ইত্যাদি। এরপরে দেখো লিঙ্গ পরিবর্তন আছে। কর্তা আছে গিন্নি, প্রথমা হবে প্রথম, অনন্যা হবে অনন্য, আর গায়ক আছে নায়ক হবে নায়িকা। এরপরে দেখো তোমাদের চিঠি দিয়েছে, চিঠির ভিডিওগুলো আমি আলাদাভাবে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। দেখো পরের সেটটি দেখে নাও। বলেছে যখন ঝড় ওঠে তখন আকাশ থাকে কালো, আর একবার পৃথিবীতে খুব খরা হলো। তিন দাগে আছে গাছটি ভূতের নাচ করতো কখন? সন্ধেবেলা। চার দাগে আছে এমন সময় আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়। শূন্যস্থান পূরণ করো। বলেছে মাঠ মানে কি ঘুম তাড়ানো, মন হারানো বাসি, আর বনে যাওয়ার কথায় ড্যাশ এক পা হবে আরজান। তিন দাগে চলে যাই। তিনের এক দাগে আছে ধনাই কিসের মন্ত্র জানে আর মধুর চা খুঁজে পাওয়ার পন্থাটি কি? প্রথমটি হবে মৌচাক ভাঙার মন্ত্র জানে।
আর মধু চাক খুঁজে পাওয়ার পন্থাটি দেখো। মধুর চাক খুঁজে পাওয়ার পন্থা বা উপায়টি হলো মৌমাছির ফুল থেকে মধু নিয়ে যেদিকে ছুটে চলে তার পিছু পিছু যাওয়া। মৌমাছি মধু নিয়ে মৌচাকে সঞ্চিত করে বলে মধুর ফুল সংগ্রহ করা মৌমাছিকে অনুসরণ করলেই মধুর চাক খুঁজে পাওয়া যায়। দুই দাগে আছে মায়াতরু শব্দটির অর্থ কি? কবিতায় গাছকে মায়াতরু বলা হয়েছে কেন? কবি একটি নির্দিষ্ট গাছকে দিনের বিভিন্ন সময় বিভিন্ন রূপে দেখেন। গাছটিকে কখনো ভূত, কখনো রাগে গাল ফোলা ভালুক, কখনো হীরের মাছের তৈরি মুকুট, আবার কখনো রূপালী ঝালর বলে কবি মনে করেন। তাই কবিতায় গাছটিকে মায়াতরু বলা হয়েছে। এবার দেখে নাও চার দাগে, চারের এক দাগে আছে বচন কয় প্রকার ও কি কি? দু প্রকার, এক বচন আর বহু বচন। এরপরে বলেছে লিঙ্গ পরিবর্তন করো। প্রকাশক হবে প্রকাশিকা, তরুণ হবে তরুণী, বিদ্বান হবে বিদুষী, কবি হবে মহিলা কবি। তাহলে চলো তোমাদের 11 নম্বর পর্যন্ত মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, তো বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।